বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এইবার যদি এ সরকার ক্ষমতায় টিকে যায় তাহলে বিএনপির অস্তিত্ব রাখবে না। তো এই যে তিনি যে একটা আশঙ্কা ব্যক্ত করলেন যে এই সরকার যদি এবার তাদের পূর্ণ মেয়াদ অর্থাৎ এই ৫ বছরের ফুল টার্ম যদি তারা কমপ্লিট করতে পারে, তাহলে বিএনপি নামক কোনো বিরোধী রাজনৈতিক দলের অস্তিত্বই তারা রাখবে না। অর্থাৎ বিএনপি যে একটা অস্তিত্ব সংকটের মাঝে আছে সেটা কিন্তু এবার প্রকাশ করে ফেললেন তাদের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তো তাহলে এখন বিএনপির অবস্থায় করণীয় কি বলে আপনি মনে করেন?
মির্জা আব্বাস বিএনপি দীর্ঘদিন করেন, উনি একদম ছোট থেকে বড় হয়ে এখন বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার হয়েছেন গত 10-12 বছর আগে। কিন্তু উনার কোনো বুদ্ধি আছে বলে আমি মনে করি না। এই যে উনি অস্তিত্ব রাখবে না আর থাকবে না, এর মধ্যে ডিফারেন্স আছে। আপনার কি রিসার্চ সেল আছে? ও যে বিএনপির অস্তিত্ব রাখবে না, বিএনপি তো গত 16-17 বছর ধরে ক্ষমতা নেই, বিএনপির উপর এমন নির্যাতন করে নাই, এমন কিছু বাকি আছে? এটা তো ইউনাইটেড নেশনস বলছে, একটা অক্সফোর্ড ইউনিভার্সিটির রিসার্চ পেপার আমি পড়ছি যে সাউথ এশিয়াতে এরকম নির্যাতন গত 50 বছরে কোনো রাজনৈতিক দল ফেস করে নাই। তো বিএনপি নির্যাতন ফেস করে নাই, আপনাদের কি হেডম আছে? আপনারা কি করছেন? আপনি মির্জা আব্বাস, আপনি ঢাকার মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, কমিশনার ছিলেন, আপনি বিএনপির অনেক বড় নেতা, অনেক প্রভাবশালী নেতা, আপনার স্ত্রী মহিলা দলের সভানেত্রী, সবই ঠিক আছে, আপনার যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করব না। কিন্তু সাদেক হোসেন খোকা বেঁচে থাকতে শুধু গ্রুপিং করছেন, শুধু দুইজনে গ্রুপিং করছেন। জিয়াউর রহমানের বাড়ি যেদিন, জিয়াউর রহমানের নামে এয়ারপোর্ট যেদিন নাম বদলাইলো, 50,000 লোক নিয়ে এয়ারপোর্ট ঘেরাও করতে পারছেন? হাসিনার বাড়ি ঘেরাও করতে পারছেন? পারছেন? পারেন নাই। বেগম খালেদা জিয়ার বাড়ি যেদিন, ক্যান্টনমেন্টের বাড়ি যেরকম জোর করে বেগম খালেদা জিয়াকে, এইরকম একজন মহান নেত্রীকে, বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, যাকে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়ে ভালোবাসে, সেই নেত্রীকে যেদিন ঘর থেকে বের করলেন, সেদিন ক্যান্টনমেন্ট অ্যাটাক করেন নাই কেন? হাসিনার বাড়ি অ্যাটাক করেন নাই কেন? 1 লাখ লোক বের করতে পারেন নাই? 2 লাখ লোক বের করতে পারেন নাই? বেগম খালেদা জিয়াকে 2018 সালের ফেব্রুয়ারির 9 তারিখ যেদিন কারাদণ্ড দিল, কি করছেন সেদিন আপনারা? মির্জা আব্বাস বহুত বড় আপনি পয়সাওয়ালা হইছেন, ব্যাংকের মালিক হইছেন, বিএনপির অনেক বড় নেতা আপনি, ভালো
এবং তার যে ঢাকা ব্যাংকটা আপনি দেখেন যে অর্থনীতির এত সংকট, সবগুলো ব্যাংকেরই অবস্থা খারাপ। তার ঢাকা ব্যাংক কিন্তু বহাল তবিয়তে আছে। ওই ব্যাংকের কিন্তু কোনো ক্ষতি হয় নাই। এবং তিনি খুব ভালোভাবেই তার ব্যাংকের ডিরেক্টর হিসেবে তিনি তার কর্মকাণ্ড তিনি করে যাচ্ছেন।
না হয় নাই।
তার কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো কিছুর মধ্যে কিন্তু এই সরকার কোনো আক্রমণ করে নাই।
আপনি যে এই কথাটা বললেন বিএনপির অস্তিত্ব থাকবে না বা রাখবে না, আপনার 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 কি রিসার্চ সেল আছে? আপনি কোথা থেকে পাইছেন এটা? বিএনপির কিছু হবে না, আপনাদের মতো অযোগ্য অথর্ব নেতারা চলে যাবেন, আপনাদের মতো বিড়াল, খরগোশ, ইঁদুর, কচ্ছপ, আপনারা চলে যান। আপনাদের কোনো যোগ্যতা নাই বিএনপির মতো কোটি কোটি মানুষের নেতাকে নেতৃত্ব দেওয়ার জন্য। আপনাদের গতকাল আমি টিটু ভাইয়ের একটা প্রোগ্রামে টেলিফোনে যোগ দিয়েছিলাম আসিফ নজরুলের প্রসঙ্গে। বেগম খালেদা জিয়াকে আপনারা আইনগত মোকাবেলা করতে পারেন নাই, রাজনৈতিক মোকাবেলা করতে পারেন নাই, এমনকি সাংগঠনিকভাবে মোকাবেলা করতে পারেন নাই আওয়ামী লীগের এই গুন্ডামিকে। আপনাদের কিচ্ছু নাই। আসিফ নজরুল সাহেবের সাথে আমি সম্পূর্ণ একমত, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান ছাড়া। জিয়াউর রহমানের ইডিওলজি, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব। আপনারা জিয়াউর রহমানকে যেমন তুলে ধরতে পারেন নাই, জিয়াউর রহমানের মতো মহিরুহ, জিয়াউর রহমান এক হাতে এত বড় একটা রাজনৈতিক দল সংগঠন করে আজকে আপনারা যে মন্ত্রী হইছেন, মেয়র হইছেন, বিএনপির পতাকা নিয়ে, বিএনপির মার্কা নিয়ে, আপনাদের লজ্জা লাগে না? জিয়াউর রহমানের ইডিওলজি আপনারা মানুষের ঘরে ঘরে পৌঁছাইতে পারেন না? আপনাদের এই নেত্রী যিনি জীবনে কোথাও কোনোদিন পরাজিত হন নাই, এখনো হবে না, ভারতের প্ররোচনায় শেখ গোপালী ওনাকে বাংলাদেশের রাজনীতি থেকে বের করে দিল, আপনারা সেই নেত্রীকে রাজনীতিতে ফেরত আনতে পারতেছেন না কেন? এমনকি ওনার চিকিৎসা পর্যন্ত দেওয়ার ব্যবস্থা করতে পারেন নাই। 10 লাখ লোকের দরকার নাই, 5 লাখের দরকার নাই। আজকে আপনাদেরকে যে ধীরে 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 বাংলাদেশের বিএনপির গলায় ফাঁস দেওয়া মানে খালেদা জিয়ার গলায় ফাঁস দেওয়া মানে বাংলাদেশের গলায় ফাঁস দেওয়া, গণতন্ত্রের গলায় ফাঁস দেওয়া। এই ফাঁস হাসিনা একদিনে দেয় নাই ভারতের প্রেসক্রিপশনে। আপনি এই কথাটা বললেন, আমি তো মনে করি আপনি অত্যন্ত দুর্বল চিত্তের এবং আপনি একজন অযোগ্য নেতা হিসেবে এই কথাটা বলছেন। বেগম খালেদা জিয়ার নামে যে বইটা ডক্টর মাহফুজুল্লাহ লিখছেন, ওইটার একটা বাংলা তর্জমার অনুষ্ঠানে আপনি এই কথা বলছেন, আমি দেখলাম। তো আপনি যদি আপনার অস্তিত্ব আওয়ামীলীগ না রাখে, আপনার কর্তব্য কি? Do or die, হয় মরবেন নাই বাঁচবেন। কই বিএনপির স্ট্যান্ডিং কমিটির, আমি আপনাদের ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে আমি আপনারা যা ফেস করতেছেন আমি আপনাকে সালাম জানাই, সম্মান করি, কিন্তু সেটা যদি আপনি রাস্তায় ফেস করেন সেটাই হবে সবচেয়ে বড়। আজকে এম কে আনোয়ার সাহেব চলে গেছে, মারা গেছেন, ব্যারিস্টার মওদুদ মারা গেছেন, ব্রিগেডিয়ার হান্নান শাহ মারা গেছেন, খন্দকার দেলোয়ার সাহেব মারা গেছেন, আপনার অনেক বড় বড় নেতা বিএনপির মারা গেছেন, তারা অনেক স্যাক্রিফাইস করছেন, আপনারাও করতেছেন, কিন্তু আপনাদের স্যাক্রিফাইস আপনারা কি স্থানকাল পাত্রভেদে এটা করতে পারছেন? পারেন নাই, আপনারা পারেন নাই। আপনারা অযোগ্যতার পরিচয় দিছেন, আপনারা অথর্বর পরিচয় দিছেন। আপনারা সেই দিন 28শে অক্টোবর আপনারা বিড়ালের মতো, ইঁদুরের মতো লেজ গুটিয়ে স্টেজ থেকে বেরিয়ে গেছেন কি কারণে? মির্জা আব্বাস সাহেব, মির্জা ফখরুল সাহেব, কেন?
আজকে যদি সেদিন রুখে দাঁড়াইতে পারতেন, আজকে আপনি এই কথাটা বলতেন না, আজকে আপনি এই কথা বলতেন না। কেন? সেই দিন যদি আপনাদের একজন, আপনারা কি নিজের জীবন বাঁচানোর জন্য গেছিলেন? নির্যাতন তো কম ভোগ করেন নাই, নির্যাতন ভোগ করছেন আপনারা, আমরা জানি আপনারা সবাই অ্যারেস্ট হয়েছেন। কিন্তু সেদিন যদি একটু টিয়ার গ্যাস খাইতেন, অথবা কোন একটা নেতা, হয়তো ওই দিন তো অনেক লোক মারা গেছে পরে, হয়তো একজন লোক, একজন বড় নেতা মারা যাইতেন আর কি, কথার কথা, আল্লাহ না করুক, তাহলে তো বাংলাদেশ আজকে শত্রুমুক্ত হইতো, গণতন্ত্র আজকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হইতো। আপনারা টিয়ার গ্যাস ইয়ে না করে আপনারা সব পালাই গেলেন, মাইকে একটা লোক নাই, আমরা তো দেখলাম লাইভে। এখন আপনি বলতেছেন বিএনপির কিচ্ছু হবে না, বাংলাদেশে জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, এটা অনেক বেশি প্রতীত। আপনারা বিএনপিকে চিনেনও না। আপনি 40 বছর 45 বছর বিএনপি করেন, বিএনপিকে মনে হয় না চিনেন আপনি। বিএনপি কোনো ওই যে আপনার আগাছা না, প্যারাসাইট না, এটা বিএনপি বাংলাদেশের আজকে 18 বছর ধরে ভারত এবং বাংলাদেশের সমস্ত রাষ্ট্রযন্ত্র এমন কোন নির্যাতন বাকি রাখে নাই, যেটা আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। কিন্তু বিএনপির কোন নেতা, কোন কর্মী আজ পর্যন্ত কক্ষচ্যুত হইছে? হয় নাই। তৃণমূল কি পর্যন্ত কষ্ট করতেছে আপনারা আমার চেয়ে ভালো জানেন, কিন্তু কি পরিমাণ কক্ষচ্যুতি হয়েছে আপনি কিভাবে বললেন এই ক্ষমতায় থাকলে কেন ক্ষমতায় হাসিনাকে থাকতে দিচ্ছেন কেন আপনারা? কি কারণে ক্ষমতায় থাকতে দিচ্ছে? আপনাদের প্ল্যান কি? 1 বছরের প্ল্যান কি? 2 বছরের প্ল্যান কি? আপনার এই কথা বলে আপনি আবার নেতা কর্মীদের ডিসহার্টেন করলেন না? আপনার কোটি কোটি সমর্থক বাংলাদেশের এখন মানুষ মনে করে 80%-এর বেশি, 90% মানুষ বিএনপিকে ভোট দেবে। হয়তো তারা বিএনপিকে ডাইরেক্ট সাপোর্ট করে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রধান দল হিসেবে বিএনপিকে তারা সাপোর্ট করে। আপনি এইসব বাজে কথা কেন বলেন? এইসব বাজে কথা না বলে এই গোপালীকে কিভাবে উৎখাত করবেন, কর্মীদেরকে কিভাবে চাঙ্গা রাখবেন, নিজের জীবন ডেডিকেট করেন, তাইলে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ওই 69-এর গণ অভ্যুত্থানে আসাদ এখন এক নামে মানুষ চিনে, এরশাদের বিরুদ্ধে সেলিম দেলোয়ার, দীপালি শাহ, জয়নাল, তাদের নাম মানুষ এখনো মনে রাখে। আপনি মির্জা আব্বাস মন্ত্রী ছিলেন, মেয়র ছিলেন, হয়তো এক জেনারেশন দুই জেনারেশন মনে রাখবে, তারপর ভুলে যাবে। আপনাদের এখন সময় এসছে, যারা বয়োবৃদ্ধ হয়ে যাচ্ছেন, আমরা জানি তরুণদেরকে আগে আসতে হবে, কিন্তু নেতৃত্ব দিতে হবে আপনাকে। ওই যে আলেকজান্ডার বলছিলেন, I need a troop lead by a tiger, but the soldiers could be sheep, but I don't like a group of soldiers of tigers led by a sheep. খরগোশ দিয়ে নেতৃত্ব দেওয়া যাবে না, নেতাকে হইতে হবে টাইগার অথবা লায়ন। আলেকজান্ডারের বিখ্যাত উক্তি। তো আপনারা সব খরগোশ হয়ে গেছেন। জিয়াউর রহমান ছিল লায়ন, হাসিনা ছিল, বেগম খালেদা জিয়া ছিল টাইগার। আপনাদেরকে লায়ন অথবা টাইগার হইতে হবে। এইসব ভেড়া দিয়ে ম্যামে করে বিড়ালের মিউ মিউ আওয়াজ দিয়ে ওই হাসিনা নামক গোপালীকে সরানো যাবে না। আপনারা মনে রাখবেন, হাসিনার পিছনে ভারত। বারবার বলি, আবার বলি, পুতুল নাচ খেলে হাসিনা, পিছনে নাচায় মোদি, ভারতের র এস্টাবলিশমেন্ট। টার্গেট ঠিক জায়গায় লক্ষ্য করেন, অন্য জায়গায় টার্গেট করে কোনো লাভ নাই। আপনার এই কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীকে ডিসার্টেন করবে। এইসব বাজে কথা না বলে হাসিনাকে উৎখাত করার 6 মাস, 1 বছর বা 2 বছরের প্ল্যান নিয়ে নামেন। হাসিনাকে উৎখাত করতেই হবে। ধারে ভরে যোগ্যতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমর্থন, আওয়ামীলীগ তার ধারে কাছেও নাই। সুতরাং বিএনপিকে নেতৃত্ব দিতে হবে, বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করতে হবে এবং হাসিনাকে উৎখাত করার জন্য এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।